নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা বৃহস্পতিবারের ভিডিওটা করে রাখা হয়েছিল, ভয়েস দেওয়া হয়নি আর কি। এটা সকাল সকাল স্নান টান করে পুজো করে নিয়েছিলাম, তারপর দিদি চপ ভেজেছিল, মুড়ি খেতে বসে পড়েছিলাম। আর আমার চপের সাথে অঙ্কুরিত ছোলা, কারণ আমার শরীরে তো প্রোটিনের দরকার, এমনিতে আমি নিরামিষ খাই, সেজন্য প্রোটিনের জন্য ছোলাগুলো দিয়ে খাই আর কি প্রত্যেকদিন সকালে। আর বৃষ্টির চাপ, এই যে কদিন ধরে যা বৃষ্টি হলো, এই যে ঠাম্মির ঘরটা দেখুন না। হ্যাঁ, ঠাম্মির আরেকটা ভালো গুণ বলে রাখি, ঠাম্মি তো এমনিতে সমস্ত কিছু ভালো গুণ, তার সাথে সাথে গাছ, ঠাম্মির হাতে গাছ কিন্তু প্রচুর পরিমাণে হয়, মানে ভালো হয়। দেখুন না চাল কুমড়া গাছটা দেখুন কত সুন্দর হয়ে মিলে গেছে ডানাপালা। আর এমনিতে মাঠের আমাদের পুরো মাঠের সমস্ত শাকপালা নষ্ট হয়ে গেছে। আর একটু ছাদে যাচ্ছিলাম, কারণ জামা কাপড়গুলো দিয়েছিলাম, এই বৃষ্টি এই রোদ এই শুকনা এরকমই তো হচ্ছিলো, সেই জন্য ছাদকে যাচ্ছিলাম, কারণ জামা কাপড়গুলো কখনো তুলতে হচ্ছে কখনো মেলতে হচ্ছে, এই করছি আর কি। ছাদে গিয়ে একটু ঘুরলাম। আর এই যে মেঘলা মেঘলা আকাশ, যেটা সে চকলা মেঘের বৃষ্টি বলে, যখন তখনই চলে আসে। জামা কাপড়গুলোই তুলতে এসেছিলাম একটু। আর এই দিকে রয়েছে পিয়ারি গাছ। আর এই যে জালটা, আপনারা হয়তো বলবেন যে জালটা কেন এখানে, জালটা দিয়ে রাখার কারণ যাতে পিয়ারি গাছ থেকে না লাফিয়ে হনুমানগুলো ছাদে আসতে পারে, সেই জন্য। গাছটাতে দেখুন পেয়ারা কত হয়েছে, সামনেরগুলো আর নেই, কারণ সামনে যে কটা ছাদের কাছে ছিল সেগুলো আমি আর আমার জা মিলে পেরে নিয়েছি। গাছটা বড় ছিল, বাবা এবারে গাছটাকে কেটে দিয়েছে, কারণ ছাদের উপরে একটা ডাল ছিল, মানে ছাদ থেকেই পাড়া হতো, ছাদে পড়তো পেয়ারিগুলো, আর নোংরা হতো ছাদটা, সেই জন্য বাবা ডালটা কেটে নিয়েছে, সেই জন্য অনেকটা দূরে লাগছে, নাহলে ছাদের উপরে অনেক পেয়ারা হতো। এখান অবধি পেয়ারা ডালাগুলো চলে আসতো এই জায়গাগুলোতে আরও, কিন্তু ছাদটা নোংরা হতো বলে এই যে এই কর্ণের ছাদটা, সেই জন্য বাবা পেয়ারের ডালটা কেটে কেটে দিয়েছে। আর এই যে দেখুন না, বৃষ্টির জন্য নাজেহাল হয়ে গেছে আমাদের এখানে, রাস্তাঘাট সমস্ত প্রায় ডুবেই গেছে। চলুন আপনাদেরকে বরং নিচের রাস্তাটা দেখানো যাক, যেটা দিয়ে আমাদের যাতায়াত হয়, মানে রাস্তা যাতায়াত হয়। এই যে দেখুন যাচ্ছি, এটা আমাদের বাড়ি থেকে এই যে রাস্তাটা যাচ্ছি, এই দুপাশে দুটো পুকুর আছে, পুরো বৃষ্টির জলে এই পুকুরের জল সেই পুকুর, সেই পুকুরের জল এই পুকুর, এই হচ্ছে। দেখুন, দেখছেন কতটা জল বেড়ে, আর একটু হলে আমাদের এই রাস্তাতে উঠে যাবে, মানে আমাদের বাড়ির রাস্তাতে। আর এটা আমাদের রাস্তা, মানে পাড়ার রাস্তা, যেটাতে লোক যাতায়াত করে। আর আমার কাছে যারা টিউশন পড়তেছে তারা তো প্রত্যেক দিনই বলে আর আসবো না, পুরো জল পুরো জল। আর একটা বৃষ্টি হলে বোধহয় আজকে যদি না থামে, মানে পুরো বৃষ্টির জলে পুরো থই থই করবে এমন। দেখতে পাচ্ছেন ওই পাশে তো পুরো এক হাঁটু করে জল হয়ে গেছে, সেই পাশটা আমি যাবো না, কারণ আমার এমনিতেই জল টলে ভয় লাগে। এক হাঁটু করে জল হয়ে গেছে আরও সেই দিকটা। পুকুরটা দেখছেন পুরো ভর্তি হয়ে গেছে।
আর এই দিকেও নাকি অনেক জল বেড়ে গেছে, আর একটু এগিয়ে গিয়ে সেখানেও একটা পুকুর আছে, সেখানেও জলের উপরে, মানে রাস্তার উপরে জল। এই যে দেখতে পাচ্ছেন কেমন জল কাদা মিশিয়ে বাজার করতে অসুবিধে, দোকান যেতে অসুবিধে, বাচ্চারা যে এটা দিয়ে স্কুলের রাস্তা, আমাদের স্কুলে যেতেও অসুবিধে হয়। অনেকে যারা স্কুল টিউশন, আমার কাছেও অনেকে পড়তে আসে, তারপর যারা স্কুলে যায় যেসব বাচ্চারা, তারপর পাড়ার লোকেরা যারা দোকান বাজার করতে যায় তাদের অসুবিধে। এই যে যা রান্না করেছিল তরকারি, আমি ভাতের চালটা তুলে দিয়ে এসে তরকারি খেতে বসে পড়েছিলাম ওখান থেকে এসে। আমার এই গরম গরম তরকারি খাওয়ার অভ্যাসটা বরাবরই রয়েছে, সেই জন্য ভাতের চালটা বসিয়ে দিয়ে তরকারি খেতে বসে পড়েছিলাম। যখন দেখলাম ভাতটা হয়ে গেছে, গিয়ে আবার নামিয়ে দিয়েছি। এই দেখুন না, দেখুন ভাতে হালকা আঁশ ছিল, আঁশটা খুব বেশি থাকেনি, জাস্ট হালকা, এই যে দেখুন হালকা আঁশটা দিয়ে আমি চলে গিয়েছিলাম। আর ভাতটাও এরকম হালকা হালকা ফুটতে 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 ভাতটা হয়ে গিয়েছিলো। আজকে বেশি কিছু তরকারি হয়নি, আমি যে তরকারিটা খাচ্ছিলাম ওই যে পটল দিয়ে সয়াবিন দিয়ে পাঁপড় দিয়ে, আর এটা কাঁচকলা বেগুন আলু দিয়ে ঝাল, আর পাশে রয়েছে ডাঁটার ঝাল, এটা মায়ের খুব পছন্দ। আর এটা দাদার জন্য মাছের ঝাল, দাদা মাছ না হলে খেতে পারে না, এটা সবার জন্যে। আর এই যে আমি টিউশন পড়ানোর ছাত্র, যা ছেড়েছি নাচ দেখুন, দেখতে পাচ্ছেন। চলুন ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, নমস্কার।